আমি সজীব ওয়াজেদ জয় বলছি। বাংলাদেশে এখন একটি
বিএনপির সঙ্গে দ্বন্দ্ব মিটিয়ে ফেলতে আগ্রহ প্রকাশ করেছেন আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে এ তথ্য জানিয়েছেন তিনি। এমনকি খালেদা জিয়া তার বক্তব্যে সব ধরনের শত্রুতা ভুলে যাওয়ার যে আহ্বান জানিয়েছেন সেটিরও প্রশংসা করেছেন শেখ হাসিনা পুত্র।
বিশৃঙ্খল পরিস্থিতি চলছে। সারা
জয় বলেন, খালেদা জিয়া তার বক্তব্যে বলেছেন যা হওয়ার হয়ে গেছে, সেগুলো মনে রাখার প্রয়োজন নেই। তার এমন বক্তব্যে আমি খুশি। আমরা অতীত ভুলে যাই, আমরা রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ না করি। আমাদের সবাইকে একসঙ্গে কাজ করতে হবে, সেটি ঐক্যমত্যের সরকার হোক বা না হোক।
দেশে আমাদের ভাঙচুর
গণতান্ত্রিক লড়াইয়ের জন্য বিএনপির সঙ্গে কাজ করতে ইচ্ছুক জানিয়ে আওয়ামী লীগ সরকারের প্রধানমন্ত্রীর উপদেষ্টা পদে থাকা জয় বলেন, বাংলাদেশে একটি গণতান্ত্রিক নির্বাচন আয়োজন ও গণতন্ত্র পুনরুদ্ধারে আমরা বিএনপির সঙ্গে কাজ করতে চাই।
হচ্ছে, লুটপাট হচ্ছে, আমাদের
জয় জানান, রাজনীতি ও আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় বলে মনে করেন জয়। তার ধারণা, আমরা নানা ইস্যুতে তর্ক করতে পারি, আমরা কোনো বিষয়ে একমত নাও হতে পারি, তবে ভিন্নমত পোষণের অধিকারের প্রতি আমাদের একমত থাকতে হবে। আর আমরা সবসময় আপোষ করার উপায়ও খুঁজে বের করতে পারি।
শহরের বাইরে আমাদের নেতাকর্মী, আমাদের আওয়ামী
চলমান অবস্থায় আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নেবে বলেও আশাবাদ জানান জয়। বলেন, আগামী তিন মাসের মধ্যে অবশ্যই নির্বাচন হতে হবে। আমি আশাবাদী ওই নির্বাচনে অংশ নিয়ে আওয়ামী লীগ ক্ষমতায় আসবে। তা না হলেও আমরা বিরোধী দলে থাকব, যেটাই হোক তাতেই আমরা সন্তুষ্ট।
লীগের নেতাকর্মীদের উপর হামলা চলছে, অনেকে
শেখ হাসিনা বা তার নিজের রাজনৈতিক পরিকল্পনা প্রসঙ্গে জানতে চাইলে জয় বলেন, যাই ঘটুক না কেন মা তার এই মেয়াদের শেষে অবসর গ্রহণ করতেনই। এখন দল যদি তাকে প্রধানমন্ত্রী পদে দলের প্রার্থী হিসেবে চায়, অবশ্যই তিনি সেটি বিবেচনায় রাখবেন। এমনকি আওয়ামী লীগের সমর্থন ছাড়া বাংলাদেশে স্থিতিশীলতা আনা সম্ভব নয় বলেও জানান সজীব ওয়াজেদ জয়।
দেশে আমাদের ভাঙচুর হচ্ছে।
Yasin Ali, Sonali News, Dhaka.